আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই মিনিয়েচার বুকশেলফটা বানাবো, তাও কোনো রকম টাকা পয়সা খরচ ছাড়াই, শুধুমাত্র এই পেপার রোলটা দিয়ে। কিভাবে, তো চলো দেখে নেই।
Let's go!
এখন আমরা একটা খালি পেপার রোল নিয়ে নিলাম, যেটার সম্পূর্ণ টেপ শেষ, এবং এই পেপার রোলটাকে আমরা জেসো দিয়ে কোট করে নিব, কারণ এটা জাস্ট তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে কাগজগুলো কেমন উঠে উঠে আছে। তো আমরা একটা নাইস ফিনিশিংয়ের জন্য ভালোভাবে উপরে নিচে ভেতরে সব জায়গায় জেসো দিয়ে কোট করে নিলাম, এবং এটা কোট করার পর আমাদেরকে পুরোপুরি এরকম ড্রাই করে নিতে হবে। তো এটা ড্রাই হয়ে যাওয়ার পরে যেহেতু আমরা বুকশেলফ বানাবো, এটার পেছনটা আটকানো থাকবে, যার কারণে আমি এখানে একটা ফোম বোর্ড নিয়ে নিয়েছি। তোমরা ফোম বোর্ডের বদলে কার্ডবোর্ডও নিয়ে নিতে পারো। আমার বাসায় এটা ছিল, সেজন্যই আমি ফোম বোর্ড নিয়ে নিয়েছি। আর এখানে আমার কালারের ঝামেলাও নাই। তো আমি এখানে আমার তাকগুলো বানানোর জন্য কিছু ফোম বোর্ড আমি আমার পছন্দ মতো সাইজে কেটে নিয়েছি। তোমরা তোমাদের মতো পছন্দ সাইজ কেটে নিয়ে অর্গানাইজ করতে পারো। এখন আমি একটু গ্লু দিয়ে ভালোভাবে অর্গানাইজ করে নিলাম। দেখো কত সুন্দর লাগছে, এখানেই আমার এত ভালো লাগছিল।
Oh my God.
আর এখানে হচ্ছে আমি বইয়ের জন্য কিছু ফোম বোর্ড কেটে নিয়েছি। তোমরা এখানে কার্ডবোর্ডও ইউজ করতে পারো, আবার ক্লেও ইউজ করতে পারো। আমি ভাই অনেক গরিব, যার কারণে আমি ক্লে দিয়ে না বানিয়ে বুকের শেপগুলো ফোম বোর্ড দিয়ে বানিয়ে নিয়েছি, যাতে শুধু কভারটা আমার ক্লে দিয়ে বানালেই হয়ে যায়। তো আমি এখানে অনেকগুলো বই বানিয়ে নিচ্ছি। তোমাদের একটা বই বানিয়ে দেখালাম যে আমি কিভাবে বানিয়েছি। এবার অনেকগুলো বই বানিয়ে নেওয়ার জন্য আমি এই ভিডিওটাকে একটু ফাস্ট করে দিলাম, তোমরা তো বুঝতেই পারছো। তো এই যে এতগুলো বই বানিয়ে নিয়েছি, এবার আমরা এটাকে বুকশেলফে অর্গানাইজ করব। এখানে আমি একটা কাঠের বিডস দিয়ে ফুলদানি বানিয়ে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো আরও অনেক কিছুই অ্যাড করতে পারো। এখানে আমার কাছে মনে হলো বই আর এই ফুলদানিটা অ্যাড করলেই it's enough. তোমরা এখানে তোমাদের পছন্দ মতো মিনিয়েচার ট্রি, আরও অনেক কিছু, ফটো ফ্রেম এগুলো অ্যাড করতে পারো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক এবং কমেন্ট করো, আর এরকম নতুন নতুন আইডিয়া পেতে আমার চ্যানেলের পাশেই থেকো। আল্লাহ হাফেজ।